আসসালামু আলাইকুম। গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি দেশনেত্রী বেগম khaleda zia, আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব তারেক রহমান সহ সামনে উপস্থিত bnp র স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, bnp সহ অন্যান্য রাজনৈতিক দল, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। শহীদ পরিবারের বক্তব্য যখন শুনছিলাম, বিশেষ করে গুম হওয়া পরিবারের সদস্যরা বক্তব্য রাখছিলেন, আমি তখন জনাব তারেক রহমানের দিকে একবার তাকিয়ে দেখি যে তার চোখ দিয়ে অশ্রু ঝরছে। এখানে যারা আছেন সবাই বেদনাসিক্ত হয়েছেন কিভাবে হাসিনা এই গণ অভ্যুত্থানে মানুষকে হত্যা করেছে, হত্যার নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে আবু সাইদ মুগ্ধ এবং ওয়াসিমের বাবারা বক্তব্য রেখেছেন, অনেক মায়েরা বক্তব্য রেখেছেন। জুলাই গণ অভ্যুত্থানে হাসিনা মানুষকে কিভাবে কষ্ট দিয়েছে সেই কষ্টের কথাগুলো তারা তুলে ধরেছেন। এখন মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের সকলকে এক হয়ে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। bnp বড় একটি রাজনৈতিক দল হিসেবে আজকে সবাইকে সেই ঐক্যের আহ্বান জানিয়ে এখানে সবাইকে একত্রিত করেছে, যে কারণে bnp র মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ। আমি যেটি বলতে চাই, যখন হাসিনা চব্বিশের দামি nirbachon করবে, ওই সময় আমার নামে একটি মামলার ওয়ারেন্ট জারি হয়েছিল। এই সংবাদ জনাব তারেক রহমানকে জানিয়েছিলেন bnp র তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান। এরপরে জনাব তারেক রহমান, তিনি বর্তমান অ্যাটর্নি জেনারেল, তাকে নিজে ফোন করে বলেন যে রাশেদ খানের মামলাটি দেখার জন্য। আমি তার প্রতি কৃতজ্ঞ। শুধুমাত্র যুগপৎ আন্দোলনের আমি নয়, এরকম যারা হামলা মামলার শিকার হয়েছে সবারই তিনি খোঁজ রেখেছেন। bnp র অসংখ্য মানুষ গুম খুনের শিকার হয়েছে, আজকে তাদের অনেকে বক্তব্য রেখেছেন। অর্থাৎ যে জুলাই গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থান শুধুমাত্র এই ছত্রিশ দিনের আন্দোলনে গণ অভ্যুত্থান হয়নি। দুই হাজার সাত থেকে আট সেই সময় যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে আন্দোলন, মূলত সেই সময় থেকে হাসিনার বিরুদ্ধে ফ্যাসিবাদ বিরোধী লড়াই শুরু হয়েছে এবং সেই লড়াইয়ের সর্বশেষ পরিণতি লাভ করেছে দুই হাজার চব্বিশের জুলাই মাসে, আগস্ট মাসে যার সমাপ্তি ঘটেছে। এই ছত্রিশ দিনের বিপ্লবে শুধুমাত্র সাধারণ মানুষ বা সাধারণ শিক্ষার্থীরাই যে রাজপথে নেমে এসেছে সেটি নয়। যদিও অনেকে বলে থাকেন যে এই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর সেরকম ভূমিকা নাই। দলগুলো আসলে কিভাবে কাজ করেছে আমার নিজেরও ছোট্ট অভিজ্ঞতা রয়েছে, আমি এক মিনিটে সেটি শেষ করতে চাই। এখানে bnp র জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই আছেন, তিনি সেই সময় ভারতে নির্বাসিত অবস্থায়, তার সাথে আমাদের কথা হয়। আমি তাকে বলি যে ভাই, যেহেতু রাজনৈতিক আন্দোলন করে কোনোভাবেই সরকার পতন ঘটানো যাচ্ছে না, কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনের নেতৃত্ব আমরা দুই হাজার আঠারো সালে দিয়েছি, আবারও হাসিনা কোটা ফিরিয়ে এনেছে, ছাত্র জনতা রাজপথে নেমেছে, এই আন্দোলনের রাজনৈতিক দলের সম্পৃক্ততা বাড়ানো যায় কিনা আপনি জনাব তারেক রহমানের সাথে কথা বলেন। তিনি জনাব তারেক রহমানের সাথে কথা বলেন। এরপর অনেক ইতিহাস রয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে bnp, গণ অধিকার পরিষদ সহ যারা যুগপৎ আন্দোলন লড়াই করেছে তারা সবাই ভূমিকা রেখেছে। আমি সর্বশেষ বলবো, যখন আন্দোলনটা থেমে গিয়েছিল, যখন মানুষ আর রাজপথে নামতে পারছে না, তখন কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের কিন্তু ভূমিকা রাখতে হয়েছে। আইনজীবীরা নেমে এসেছে হাইকোর্টের সামনে, আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লুৎফর স্যাররা নেমে এসেছে। এরা কিন্তু কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত। অর্থাৎ যখন হাসিনা মানুষকে গুলি করে নির্বিচারে হত্যা করছে, মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, তখন যে পলিটিক্যাল ফাইটটা দিতে হয়েছে, তখন পুলিশের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তোলা হয়েছে, সেটা কিন্তু সাধারণ মানুষকে সাথে নিয়ে রাজনৈতিক দলগুলো করেছে। আমি সর্বশেষ bnp কে ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের ঐক্যের আহ্বান করেছে। আমরা দৃঢ় বিশ্বাস করি আগামী নতুন বাংলাদেশ গঠনে আমাদের ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা ধরে রাখতে হবে। আমরা যদি এক থাকি ইনশাল্লাহ আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের নতুন বাংলাদেশ গঠন করতে পারবো। আসসালামু আলাইকুম।